আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, স্মোকির একদম নতুন প্রিন্ট এবং আসছে কয়েকটা গ্রাউন্ডের নতুন প্রিন্ট। তো এগুলো আজকে দেখিয়ে দিব। জানেন আমরা প্রত্যেকটা নতুন কালেকশন আসলে আমাদের চ্যানেলে দেখিয়ে দিই। তো আজকে যেগুলো দেখাবো একদম নতুন কালেকশন, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর স্মোকি গ্রাউন্ড, শামু সিল্কের গ্রাউন্ড। দেখেন বডি হবে আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারাই দ্রুত অর্ডার করবেন তারা ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম নতুন কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সামু সিল্কের ড্রেসগুলো দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত হোয়াটসঅ্যাপ করে বা ইমোতে ছবি পাঠিয়ে নিয়ে নেবেন। যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আজকে যা দেখাবো সবই থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো সবগুলো একদম নতুন কালেকশন, বডি হবে বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যেহেতু স্মোকি ফুল বডিটা স্মোকি পেয়ে যাচ্ছে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো গাউনের মধ্যে লং। এই যে দেখেন কত লং বডি, দেখেন কত ঘের, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ একদম ইজিলি হবে। প্রাইস থাকবে এগুলোরও দুইশো পঞ্চাশ টাকা। এই যে একদম নতুন কিছু কালেকশন আসছে, এই কারণে দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আপনারা জানেন আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিবেন। যে কোনো তিন পিস নিলে কিন্তু একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নতুন কিছু প্রিন্ট আসছে, এই জন্য আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিই, আপনারা জানেন। নতুন প্রিন্টেরটা আবারও দিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর অরিজিনাল চায়না লিলেনের আপনার কিছু রামপার এসে পড়েছে। এগুলো বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে আপনার চৌচল্লিশ। এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর প্রিন্ট, বডি আপনার একদম ইজিলি আপনার বিয়াল্লিশ হবে, চৌচল্লিশ হয়, মেপে দেবো তারপর আমরা বলে দিই। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি। ঢাকার ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। এই যে যে কোনো তিন পিস নিলে কিন্তু একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। একদম নতুন কিছু প্রিন্ট আসছে, এই কারণে আমরা দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এখন দেখাবে একদম ইউনিক একটা কালেকশন, একদম নতুন আসছে। নিচে সামু সিল্ক, উপরে পিওর কটন। কত সুন্দর প্রিন্ট গুলো দেখেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে, প্রিন্ট গুলো আলাদা আলাদা হবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যদি আপনার প্রিন্ট সেম না থাকে আমরা চাইলে ভিডিও কলে দেখাই দেবো। নতুন নতুন প্রিন্ট আসে, সবসময় এক প্রিন্ট থাকে না, তো চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন। অনেকগুলো প্রিন্ট আসছে, আমরা শুধু দশ থেকে বারোটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো, একদম নতুন কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই শামু সিল্কের ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার।
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঢাকা ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি। মাত্র দুইশো পঞ্চাশ টাকা শামু সিল্কের ড্রেস পেয়ে যাচ্ছেন, পিওর কটন এবং শামু সিল্ক, আপনার রং কস গ্যারান্টি। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। এটা যাচ্ছে পিওর কটনের মধ্যে। এই একটা দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে, নিচে লাস্ট কয়েকটা স্মোকি আরো ছিল, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ। এই যে হিউজ পরিমাণ প্রিন্ট আসছে নতুন, দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। যেহেতু আমাদের পাইকারি সব নতুন মাল আসলে কিন্তু আমরা বলে দিই। লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দিলাম। অবশ্যই যারা নেবেন আমাদের এই অ্যাড্রেসটা চলে আসবেন, Twinkleshop, শপ নাম্বার তিন এবং চার, Modi market second floor, gov new market, Dhaka. আর এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আছে। যারা আসতে চান এই দুটো নাম্বারে কল দিলে হবে, অথবা অনলাইন অর্ডার করলে এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।